স্নান সেরে খাটে আসতে আসতেই প্রায় তিনটে বাজে ঘড়িতে, আর এসে দেখছি আমার বর দিব্যি চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। আজকে না অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আমি তো পুজোর সময় বাড়িতে ঠিকমতো ছিলাম না, আর পুজোর আগেও গিয়েছিলাম মেয়ের কাছে, সেই জন্য ঘর চারিদিকে নোংরা। তবে আমি কিন্তু মাঝে মধ্যে যখনই সময় পাই ঘরের আনাচে কানাচে পরিষ্কার করে নিই, তাহলে আর অত পরিশ্রম হয় না। আর আমি কতগুলো পুরনো কৌটো নিয়েছি, সেগুলোকে ভাবছি ধুয়ে একটু রোদে দিই। এগুলো না কেমন ময়লা হয়ে গেছে, সেই কিছু জিনিস ছিল যেগুলো ব্যবহার করা হয়নি, আর সেই কারণেই কৌটোগুলো ময়লা হয়েছে। তাই ভাবছি সব কৌটোগুলোকে ধুয়ে রোদে দেবো। আর তারপরে তো ঘরের সব কাজ থাকেই, তোমরা যেন রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, সব কাজ করেছি, কাচা ধোয়া সব করেই আমার প্রায় তিনটে বেজে যায়। আমার তো কাজের লোক নেই, একাই সব করতে হয়, আর সেই জন্য আমার অনেক বেলা হয়ে যায়। মাঝে মাঝে কাজ করতে করতে হাঁপিয়ে যায়, কিন্তু কি করা যাবে, সংসার তো, এক্সট্রা কাজ না করলে ঘর পরিষ্কার রাখা যায় না। আর আমার রান্নাঘরটা কিন্তু অত সুন্দর নয়, ঘরের চারদিকটা বেশ ময়লা হয়েছে, কিন্তু খাটনির জন্য আমার বর রং করতে চাইলেও কিন্তু আমি রং করতে দিই না। আমি বলি যে থাক কদিন পরে, এই করে করে ঘরটার অবস্থা খুব খারাপ হয়েছে। আর ঘরটা ভাবি যে টাইলস লাগাবো, আরও অনেক কিছু করব, কিন্তু ওই যে খাটনির জন্য কিন্তু সব বন্ধ রেখেছি।